এই মুহূর্তের সবথেকে বড় খবর, কলকাতা হাইকোর্টে বিরাট জয় ছিনিয়ে নিলেন কার্তিক মহারাজ। গো হারান হারল রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। কেবল হারলই না, তৃণমূলের কর্মীর বিরুদ্ধে এবার জরিমানা করল কলকাতা হাইকোর্ট। কি হয়েছে চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। তবে তার আগে আপনাদের কাছে বিনীত অনুরোধ, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। চলে আসি বিস্তারিত খবরে। কার্তিক মহারাজের বিরুদ্ধে মামলা করেছিল তৃণমূল কংগ্রেসের কর্মী, সেই মামলা আজকে সম্পূর্ণরূপে খারিজ করে দিল। কার্তিক মহারাজের বিরুদ্ধে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে অসম্মানজনক মন্তব্য করার অভিযোগে মামলা দায়ের হয়েছিল, কিন্তু সেই মামলার কোনো ভিত্তি নেই, পরিষ্কার জানিয়ে দিল আজকে কলকাতা হাইকোর্ট। এমনকি মামলাকারীর পক্ষ থেকে কোনো প্রমাণই দিতে পারেনি হাইকোর্টে কার্তিক মহারাজের বিরুদ্ধে। আর তারপরেই ক্ষুব্ধ বিচারপতি শটাং মামলা খারিজ করে মামলাকারীকে এগারো হাজার টাকা জরিমানা দেওয়ার নির্দেশ দিয়েছেন বিচারপতি। কার্তিক মহারাজের বিরুদ্ধে মামলা দায়ের করেছিলেন তৃণমূল কর্মী সব্যসাচী দত্ত। অবশেষে সেই মামলাতে মুক্তি পেলেন, অর্থাৎ সেই মামলা সম্পূর্ণরূপে খারিজ হয়ে গেল। সেই মামলা থেকে রেহাই পেয়ে গেলেন কার্তিক মহারাজ, আর মুখ পুড়ল তৃণমূল কংগ্রেসের এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারেরও।